চব্বিশের অভ্যুত্থানকে একাত্তরের সঙ্গে এক কাতারে রাখার সুপারিশে বিএনপির না, জনগণের প্রত্যাশা পূরণে সবাইকে এগিয়ে আসার আহ্বান তারেক রহমানের।
রাষ্ট্রের এই কাঠামোগুলোকে যদি মেরামত না করি, এই দেশকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারবো না, মানুষের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে সক্ষম হব না।
গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান চায় এনসিপি, নতুনভাবে লেখা অপ্রয়োজনীয়, ঐকমত্য কমিশনকে জানালো সিপিবি। জুলাই বিপ্লবে আহতরা জাতির শ্রেষ্ঠ সন্তান, মন্তব্য সেনাপ্রধানের, তাদের পাশে থাকার প্রতিশ্রুতি।
আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের কথা ফেসবুকে আসা উচিত হয়নি, মন্তব্য সারজিসের। বাহিনীর সঙ্গে শিক্ষার্থীদের দূরত্ব কাম্য নয়, বলছেন বিশ্লেষকরা। জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ মামলার প্রথম তদন্ত প্রতিবেদন জমা। আসলে ছয় লাশ পোড়ানোর সময় একজন জীবিত ছিল, জানালো প্রসিকিউশন।
এই রিপোর্টগুলো আসার সাথে সাথেই আমরা পর্যালোচনা করে আনুষ্ঠানিক যে অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ আমরা দাখিল করে ফেলব এবং ফর্মাল চার্জ দাখিলের মধ্য দিয়ে কিন্তু আনুষ্ঠানিক বিচারের যাত্রাটা শুরু হবে।
পতিত সরকারের পক্ষে বাংলাদেশ নিয়ে অপতথ্য ছড়াচ্ছে ভারতের কয়েকটি গণমাধ্যম, সংলাপে অভিযোগ, পরিস্থিতি রাজনৈতিকভাবে মোকাবেলার তাগিদ। পহেলা বৈশাখে ভিন্ন আঙ্গিকে বের হবে শোভাযাত্রা। সংসদ ভবন এলাকায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও চীনা ড্রোন শো।
চৈত্র সংক্রান্তি উপলক্ষে শিল্পকলা একাডেমিতে একটা রক কনসার্ট হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ড্রোন শোর আয়োজন করা হবে।